শাশুড়ি না আমরা তো ঢাকাতেই থাকি বাবা আমার ছোট মেয়ে ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করে তো আমি ওকে নিয়ে ঢাকাতেই থাকি আমার মেয়ের গতকাল পরীক্ষা ছিল আমি জানি না কিছুই জানি না আজকে কালকে আমার মেজুমের হাসপাতাল থেকে বাসা এসেছে রাত 10টায় কেন বলে যে আম্মা আমি হাসপাতালে ছিলাম বাবুকে ডাক্তার দেখাইতে গেছি কিন্তু মেহবুলের কাছে ছিল তা আমি জানি না আমাকে বলে নাই আমার মেয়ের পরীক্ষা আমাদের বাসায় বলে নাই যে না জীবনের শেষ ইন অনার্স পরীক্ষা শেষ ঢাকা ভার্সিটিতে সিএসিতে তো ইম্পর্টেন্ট পরীক্ষা আর আব্বু বলছে তোমার আম্মাকে জানায় না তোমার ছোট বোনকেও জানায় না জানালে ওদের পর ওই ইফেক্ট পড়বে তখন আমি জানি না তো রাত বারোটায় আমার মেয়ের মেয়েটা জ্বর রাত বারোটায় ওর মার কাছে শোয়া দিয়ে আমি শুইতে শুয়ে শুইতে যাই একটু ফোনটা ধরতে নিয়েছি আমার মেজমে আমার কাছ থেকে বললাম তুমি ফোন ধরো না রেখে দাও আজকে ফোন দেখার দরকার নেই আমি বুঝতে পারিনি জানা যে ফেসবুকে ঢুকলেই ওইটা আমি দেখবো তো এখন সকাল দশটার সময় মেয়ে চলে গেল বাসায় ওর বাসায় আমার বাসায় থেকে তো আমি তখন হা মাজা ঘোষা করতেছি তখন ইতিমধ্যে শুয়ে যায়া শুয়ে অস্থির হয়ে শুয়ে যায়া কাম করে যা ফেসবুক সার্সেই সেরে কেরে মেহবুলে কোপাইতেছে তখন আমি আমার বড়ো মেয়েকে ফোন দিয়েই ধরে না মেজো মেজমেক ফোন দিয়ে ধরে না চুপ করে থাকো তো কিচ্ছু হয় নাই বলুন তোরা আমার কাছ থেকে কী লুকাচ্ছিস কয়ে যে কিছুই হয় নাই আমার চুপ করে থাকো পরে আমি ফোন দিছি এই আমার ছোটো নাতি বড় নাতিনটা ধরছে পুটু মরিয়ম তে বলছি মরিয়ম শোনা আমাদের বাসায় কি হয়েছে আমাকে বাবা বকা দিছে কয় না নানু আপু বকা দেয়নি কিছু হয়নি আমাকে আঙুল দেব না নানু আপু চুপ যে কী হয়েছে শোনা বলো তো কয় বাবার অফিসে একটু ঝামেলা হয়েছে তে তুমি বলো না কাউকে মা তোমাকে বলতে করলে মার কাছে ফোনটা দাও তো তখন আমার মেয়ের কাছে ফোন দিল সম্পার কাছে তখন আমি বললাম এই সম্পাদ তোর ওই আমার কাছ থেকে কী লুকাস আমি কিসা আন্দাজ করতে পারতেছি কী লুকাস আমার কাছ থেকে তখন কয় আম্মা পিউমনির পরীক্ষা শেষ হোক তারপরে সব জানতে পারবে তখন কইলাম যে শোনো বিপদে পড়লে ছোটদের বুদ্ধি কাজে লাগে বড়দেরও বুদ্ধি কাজে লাগে তুমি তোমরা সে আমার কাছ থেকে লুকাইতে চাও আমি হয়তো জানতে পারবো আর পাঁচ দিন পর কিন্তু তখন বুদ্ধি দেওয়া দিয়ে কোনো কাজ হবে না তুমি সত্যটা আমাকে বলো কি হয়েছে আরও অন্য নাতিনের কাছে শুনলাম যে বাবার অফিসে ঝামেলা হয়েছে তখন আমি এটা বললাম তখন আমার মেয়ে ফোনে কান্না করে দিয়ে কয় আম্মা বাবা জীবনে এরকম পরিস্থিতি আসে আট বছর ধরে মেয়ে মারে ওই যে পাশের ওই দুইটা মেয়ে আমাদের ও ওদের সাথে আমরা কথা বলি যে আমার মেয়ে আছে তোমরা দেখে রেখো রায় দশটা নেই বারোটা নাই ছুরি নিয়ে জব করতে আসে দাও নিয়ে চিয়ার নিয়ে মারতে আসে ওরাই দুই বোন দৌড় এসে আমার মেয়েটাকে রক্ষা করে খালি ওই দুইটা নাতিনের জন্য আর যে মেয়ে আমাদের কিচ্ছু বলে না ওই দুইটা নাতিনের জন্য যে না সংসার করার বাবাকে আবারে তুই ঘরে শীতকালে আটকা দিয়ে শুয়ে থাকিস ও জানি তোর রুমে যায় না দুইটা মেয়ের জন্য কষ্ট কর আমরা সব সময় মেয়েক বুঝতি এখন যে পর্যায়ে আসছে ওই ফেসবুকে দেখে আমি চলে আসছি তাও আমার বলে নাই আমি এখন বাসায় আসছি আইসে ধেয়ে যা আপনারা সব ঘর ভর্তি কি যেন পছন্দ হয় না খালি কয় আম্মা বলে তো পছন্দ হয় না তো তোর সাথে আমি সংসার করব না এ নিয়ে ওর বাবাকে জানানো হয়েছে ওর মাকে জানানো হয়েছে ওর বাবা মা ওর বাবা খালি বলে আমি তো আছি আমি সম্পারকে বিয়ে করা নিয়ে আসি আমি দেখবো ডাইল ভাতের ব্যবস্থা আমি করব। কেরে আমরা এ বলছি যে ভাই ডাইল ডাইল ভাত কি আমার বাড়ি নাই শম্পার বাবা কি গরিব মানুষ আমি কি ডাইল ভাতের জন্য মেয়ে বিয়ে দিছি তখন ভাবি চুপ করে থাকেন তো আমি আছি বেছে আমার দুইটা না তিন আর সম্পার ভাতের অভাব হবে না যেটার সত্য আমি সেটাই বলতেছি খালি শুধু আর শ্বশুরের মুখের দিকে তাকায় এতদিন ঠিক আছে আর আমার মেয়ে আমাকে কিছু না আমি ওই দুইটা মেয়ের কাছ থেকে সব শুনি ফোন আর আব্বা ওই দুইটা মেয়ের কাছেই দেয় কাছে খবর কি তোমরা একটু আমার পাশে যাই জি আমি চাই এখন যদি এই সংসার যেভাবে হুমকি দামকি তারা দিচ্ছে মেহবুল মিথ্যা বলতেছে এখন যদি এই সংসার আমার মেয়ে করে বা মেহবুল করতে চায় আমরা সংসার করাবো কারণ দুইটা বাচ্চা আছে করাবো আইনগতভাবে লিখিত দিয়ে আমার মেয়ের কোনো ই হলে আমার পরিবারে কোনো ঘটনা ঘটলে মেহবুল বা মেহবুলের পরিবার দায়ী থাকবে আইনগতভাবে আমরা লিখিত নিয়ে মেহবুল যদি সংসার করতেছে আমরা তাও সংসার করাবো আট বছর ধরে সহ্য করতেছি আমরা কিন্তু হ্যাঁ বিয়ের পর থেকেই বিয়ের পর থেকেই আমরা ওই আমার মেয়েটাকে মারধর করে সে পুরমান আমরা সিরাজগঞ্জ থেকে মেয়ের সব লিখিত আছে আমাদের সব ডকুমেন্টস আছে আমরা সব রেখে দিছি না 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 উল্লাপাড়াতে মেয়ে তো বিয়ের পর পরে এখানে চলে এসছে আমার মেয়ে আমাদের সাথে শেয়ার করতো না আমি জানতে পারছি ওই যে নিস্তলা ওই দুইটা মেয়ের কাছ থেকে আমার মেয়ে এখন আমার নাতিন কিছু কিছু বলে দেয় নানু পূজানো বাবা না মাকে মারতে গেছে মাকে মেরেই ফেলতে গেছিল আমার ওই সব বলে দেয় আমাকে এখন আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে মেয়ে কয়েক তখন আর বাবা কয় বাবা মানুষ বিধবা তো বেঁচে থাকে তুমি মনে করো ওইগুলো করে বেড়ায় একদিন রক্ত ই হবে তেজ কুমবে একদিন ঘরে ফিরে আসবে ওর শাশুড়ি ভাই কথা কয় মারে চুপ করে থাকো একদিন আমার ছেলে জাত হবে আজ তারা কথা উল্টো ফেলছে হম আজ আমার মেয়ে হুমকি দিতেছে হ্যাঁ তুমি ক্যামেরার সামনে এটা বলতেছ ক্যামেরা তোমার মেয়ে ডাকে নাই আমরা তো ডাকি নেই এখন যদি সংসার হয় ওইভাবে হবে না হলে আমরা এই মেয়ে এই ভাত আমরা খাওয়াবো না আমাদের যা পানা দেনা আমার নাতিনের ভরণ পোষণ সব লিখিতভাবে নিয়ে আইনগতভাবে আমরা এটার একটা মীমাংসা করতে চাই